তো হ্যালো গাইস, এখন শান্তি মতো কিন্তু গেমটাও খেলা যায় না। গেম খেললেও যে হ্যাকার পড়তেছে বর্তমান যে হ্যাকার, এই যে মানে সিএসও তো এখন হ্যাকার দিচ্ছে, এমন পরিস্থিতি। আর গেরিনা চাচা তো কিছুই দেখতে পাচ্ছে না। আরে ভাই, ইউটিউবারদের বলতেছি ভাই, আমার ভিডিও যদি আমরা আপনাদের কাছে যাই তাহলে অবশ্যই কিন্তু এটার একটা ব্যবস্থা করিয়েন। এখন কিন্তু হ্যাকারের জন্য ঠিকমতো খেলা যায় না। আর যে দেখছো কীভাবে মারে, মানে গান শুধু গানটা সুইচ করে আর ডাইরেক্ট হ্যাট। এভাবে কি গেম খেলা যায়? যে গেমের মানে হ্যাকারগুলোর আইডিটাও ব্যান করে দেয় না, এমন দেখেও না নাকি। সামনে গেলেই শেষ, সামনে গেলেই শেষ। বিষয়টা হচ্ছে ম্যাচটা তো আমরা নিতে পারবো না, ম্যাচ তো বইয়া হবে না, এটা আমরা ভালো করেই জানি। তো দেখি দি এই টিপস অ্যান্ড ট্রিক্সটা কাজ করে নাকি। বসে যদি যায়, আমি শুনছি যে হ্যাকাররা বলে বসে থাকলে বলে মারতে পারে না নাকি। দেখি, এই যে দেখো প্লেয়ার মানে যা গেলেই এই যে আমাকেও দিয়ে দিছে, মানে না না না, বসে থাকা যাবে না। এই যে এত এত গতিতে যে আসে, প্যাকটা করে নিয়ে আগে, প্যাকটা করে নিয়ে রিভাইভটাও দিই, মিডিও করি। কিন্তু তোকে রিভাইভ দিয়ে কী লাভ, যে তোকে তো ডাইরেক্ট এই যে মানে কি বলবো আর, শেষ শেষ, কিচ্ছু কোহার নাই এখানে। আমাকে ওই যে কি স্টাইল মারে, ও নো, কি সুন্দরভাবে হেডটা ঢুকে দিল রে, বাঁচার কোনো চান্স নাই। তারপরে এটা কোন গান দিয়ে রে, জি স্যার। তো এটাই কিন্তু লাস্ট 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 রাউন্ড, দেখি কি হয়, ম্যাচটা হয় কি না। মনে তো হচ্ছে হবে না। যে হ্যাকার মারে, মানে হ্যাকার সামনে গেলেই শেষ, এমন পরিস্থিতি, হ্যাকারটার সামনে গেলেই শেষ। কি যে কি লেভেলের যে মাইরটাই ঠুকতেছে রে, কি বলবো। তো দেখি দেখি এখন কি হয়, দেখি এখন কি হয়। তো আমাদের দুইটা প্লেয়ার চলে গেছে, চলে যাইতে এই যে শেষ, একটা শেষ, এক বান্দা গিয়ে মানে যেতে না যেতেই শেষ, আও আরেকটাও শেষ। এখন শুধু আমরা ভাই এই যে দেখো দেখো দেখো, মানে AWM কি মানে কি কি হাতে চালাচ্ছে দেখতে হবে। আই শেষ, মানে ওই চারটা ম্যাচ ওই এস করছে, বাড়তি বলে কোনো মারার সুযোগ নাই, কোনো কিয়া নাই। এই যে শেষ, মানে ওর ভাই কি যে বলি আর ডে, শেষ ম্যাচ, ইপোর্টটা মারে দিছে শেষ। তো হ্যাকারটার নামটা দেখি, তো হ্যাকারটার নামটা এখানে কি আছে দেখা যাক, হ্যাকারের নামটা কি দেখি। মাইনাস খেলাইলো রে ভাই রে, হ্যাকারের নামটা দেখতে হবে। এক হ্যাকারের নামটা হচ্ছে কি মাথা গরম, কি নাম রে ভাই, মাথা গরম হ্যাকারের নাম।